একটা বাঘ প্রতি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দৌড়ে, আর একটা হরিণ 70 থেকে 80 কিলোমিটার বেগে দৌড়ে। অর্থাৎ বাঘের থেকে অনেক বেশি দ্রুত দৌড়ে একটা হরিণ। তারপরও একটা বাঘ যখন একটা হরিণকে তাড়া করে, বাঘটা কিন্তু হরিণটাকে ধরতে পারে। আচ্ছা ভাবুন তো, 60 কিলোমিটার গতিবেগে দৌড়াচ্ছে বাঘ আর 70 থেকে 80 কিলোমিটার বেগে দৌড়াচ্ছে হরিণ। কিভাবে সম্ভব বাঘটা হরিণটাকে ধরে ফেলবে? কখনো চিন্তা করেছেন? আচ্ছা, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে বলি, হরিণটা দৌড়ানোর সময় বারবার পিছন ফিরে দেখে বাঘটা কত দূরে আসলো, বাঘটা কোথায় এখন। আর বাঘ যখন দৌড়ায় তখন সে শুধুমাত্র হরিণের দিকে ফোকাস করে দৌড়ায়, যার কারণে সে হরিণটাকে ধরতে পারে। হরিণ যখন দৌড়ায় তখন তার পিছনে থাকার কারণে গতিটা কমে যায় আর বাঘের লক্ষ্য স্থির থাকে। তা আপনি যদি আপনার লাইফে বারবার পিছন ফিরে তাকান, পিছনের লোক কি বলল, আশেপাশের লোক কি বলল, কে কি বলল, কে সমালোচনা করলো, তাহলে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনি লক্ষ্য স্থির রেখে বাঘের মতো দৌড়াতে থাকেন, কোনো দিকে আর দেখার দরকার নেই। আরেকটা ইন্টারেস্টিং বিষয় এখানে হচ্ছে, সেটা হলো বাঘের আশেপাশে যদি 10টা হরিণও থাকে, বাঘ যে হরিণটাকে টার্গেট করবে শুধুমাত্র সেই হরিণটার পেছনেই ছুটবে, সব হরিণের পেছনে কিন্তু ছুটবে না। তো আপনিও 10টা লক্ষ্য নির্ধারণ না করে একটা লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই একটা লক্ষ্য যতক্ষণ না পর্যন্ত অর্জন করতে পারবেন আপনি সেটার পেছনে ছুটতেই থাকুন। সফলতা আপনারই হবে যদি আপনি বাঘের মতো লক্ষ্য স্থির রেখে ছুটতে পারেন।